আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। বিশেষ কথা হচ্ছে, যারা নতুন ডিসপ্লে লাগান কিন্তু ডিসপ্লে লাগানোর পরে ডিসপ্লে এলোমেলো কাজ করে, ডিসপ্লে লাফালাফি করে এবং ইচ্ছে করে ডিসপ্লের আলোটা চলে যায়, এরকম যদি কোনো অভিযোগ থাকে কাস্টমার থেকে, তাইলে হচ্ছে আজকের আমার এই ভিডিওটা দেখবেন আর আমি যেভাবে কাজ করি ঠিক এইভাবেই কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের এই সমস্যা থাকবে না, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি কিছু সিক্রেট আপনাদের জন্য রাখবো, যেগুলো হচ্ছে সচরাচর অনেকেই অ্যাপ্লাই করে না। তো আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি কিন্তু সব কিছু খুলে ফেলছি ফোনটা থেকে। এরপর হচ্ছে আমি ডিসপ্লেটা খুলে ফেলবো। যেহেতু আমার ডিসপ্লেটা সম্পূর্ণ নষ্ট, সেজন্য আমি যেভাবে পারি এটা খুলে ফেলবো। তারপরে আমি এমনভাবে খুলবো ডিসপ্লেটা যাতে ডিসপ্লেটা নষ্ট না হয়, কারণ এই ধরনের ডিসপ্লেগুলো আমরা রেখে দিলে অনেক সময় এর এই ডিসপ্লে ভিতরের কিছু পার্ট আছে যেগুলো আমরা অন্য অন্য ওয়াটার ড্যামেজ যে ফোনগুলো আসে সেগুলোতে আমরা আসলে কাজে লাগাতে পারি। সেই জন্য হচ্ছে আমি এই ধরনের ভালো ডিসপ্লে আসলে আমি রেখে দিই। ভালো বলতে হচ্ছে যদি ভাঙা না থাকে। তো আমার এই ডিসপ্লেটা ভালো আছে, আমি পাশে রেখে দিলাম। এবার হচ্ছে আমি নতুন ডিসপ্লেটা নিলাম। এরপরে আমরা কিন্তু যদি আমার এই ফ্রেমটা পরিষ্কার আছে, যদি ফ্রেম পরিষ্কার না থাকে সেক্ষেত্রে ফ্রেমটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কারণ হচ্ছে ফ্রেম পরিষ্কার না থাকলে কোথাও যদি আপনার গাম উঁচা নিচু থাকে তাহলে কিন্তু আপনার ডিসপ্লেটা সঠিকভাবে বসবে না। তো আমরা হচ্ছে এটার যেহেতু ফ্রেম একদম পরিষ্কার ছিল সেই জন্য হচ্ছে আমরা ডিসপ্লেটা বসায় নিলাম। এরপর হচ্ছে আমি কানেক্টরটা খুব সুন্দর করে লাগাইলাম, ব্যাটারিটা বসাবো। ব্যাটারিটা বসানো হলে আমরা ফোনটাকে ওপেন করার চেষ্টা করব। ফোনটা হচ্ছে কয়েকদিন যাবত আমার দোকানে পড়ে আছে, সেই জন্য ফোনটাতে মূলত চার্জ ছিল না। এই জন্য আমি ট্রাই করার পর দেখতেছি যে আসলে এটার মধ্যে চার্জ কম, সেই জন্য আমি কিছুক্ষণের জন্য চার্জে বসাইছি। তো সেটা আমি আসলে ভিডিওটা ফাস্ট করে দিছি আপনাদের সুবিধার্থে, আপনাদের যাতে সময়টা একটু বাঁচে। তো আমার ফোনে অলরেডি চার্জ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি পিছনের যে পার্টগুলো আছে সেই পার্টগুলো লাগাবো। যেহেতু আমার চার্জ শেষ, আমি এখন পিছনের পার্টগুলো খুব সুন্দর করে লাগাবো। খেয়াল রাখতে হবে ডিসপ্লেটা সঠিকভাবে আসলে বসছে কিনা। যদি ফ্রেমের উপর সঠিকভাবে না বসে তাহলে হচ্ছে আমাদের গামগুলোকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি আবারও ভিডিওটাকে একটু ফাস্ট করে দিলাম। আমি সম্পূর্ণ নাটগুলো লাগাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যাই হোক, গাম লাগানোর আগে গ্লাস লাগাবেন। যদি কাস্টমারের ডিমান্ড থাকে যে গ্লাসও লাগাবে, সেক্ষেত্রে গাম লাগানোর আগে আপনি গ্লাসটা লাগাবেন। এটা হচ্ছে আমার একটা পরামর্শ। যেহেতু ডিসপ্লেটার উপরে যদি আমরা আসলে গ্লাসটা লাগাই সেক্ষেত্রে ডিসপ্লেটা একটু মজবুত হয়।
এটার উপরে প্রেশার দিলেও তখন আসলে ডিসপ্লেটার উপরে তেমনটা প্রেশার পড়ে না। তো আমরা দেখলাম যে আসলে সব কিছু ঠিকঠাক আছে। এবার হচ্ছে আমরা কানের যে স্পিকারের যে একটা জালি থাকে ওই জালিটা আমরা সুন্দর করে লাগাবো। এটা হচ্ছে পুরান ডিসপ্লের সাথেই থাকবে, এটা খেয়াল করে কিন্তু আপনি নতুনটার সাথে লাগাবেন, না হলে হচ্ছে এই জায়গা দিয়ে ধুল ঢুকে হচ্ছে আপনার ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে। তো আমরা এই স্টিকারটা উঠায় ফেলবো, কারণ এখানে গ্রাউন্ডের একটা ব্যাপার আছে, এই স্টিকারটা না উঠালে কিন্তু আমাদের গ্রাউন্ড পাবে না। তো আমরা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ গাম দিচ্ছি, একেবারেই কম গাম দিচ্ছি, যেটা হচ্ছে খুব সাবধানতার সাথে দিচ্ছি। আর নিচ দিয়ে একদমই কম গাম দিবেন, মাঝ বরাবর এক ফোঁটা গাম দিচ্ছি আর সুন্দর করে কিন্তু আমি আসলে এটা লাগাই দিছি, কোথাও কোনো ফাঁকা নেই। আমি এবার দুই সাইডে দুইটা রাবার লাগাবো, সবসময় আমি দুই সাইডে দুইটা রাবার লাগাই। তো আমার হাতে আসলে রাবার ছিল না, যার কারণে হচ্ছে আমি এই হাস্যকর বিষয়টা আসলে এখানে অ্যাপ্লাই করছি। হালকা করে দুইটা রাবার লাগাবেন আপনার কাছে যদি রাবার থাকে, আর না থাকলে আমার মতো এই কাজ করতে পারেন। তবে এই কাজ করলে অবশ্যই অবশ্যই দক্ষতার সাথে করবেন, যাতে বেশি চাপ না পড়ে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। উপরের পাশে আমি একটি নাট লাগ একটি নাট না তো সরি, এখানে একটা রাবার লাগাই দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সম্পূর্ণ কাজ শেষ। যদি আপনারা এইভাবে হালকা গাম দিয়ে হচ্ছে ডিসপ্লে ফিটিং করেন, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লে যে সমস্যাগুলো আপনারা পড়েন বারবার, কাস্টমার যেগুলো নিয়ে আসলে কমপ্লেন করে, সেগুলো হবে না। আসসালামু আলাইকুম।